আচ্ছা, তোমাদের মধ্যে কে কে আছো বলো তো? এক ভেবে নার্সারিতে যাও, অথচ গাছ কেনার সময় অন্যরকম গাছ নিয়ে চলে আসো। আমার ক্ষেত্রে তো এটা মাঝে মাঝেই হয়ে থাকে। তো আজকেও দেখো আমি গিয়েছিলাম কিছু সিজনাল গাছের চারা নিতে, আর আগে বেশ কতগুলো নিয়েছি, তো তার মধ্যে কতগুলো মারাও গেছে, আর সেই কারণে আবার এসেছিলাম। কিন্তু এখানে সেরকম পরিমাণে সিজনাল গাছের চারা নেই। আর এই নার্সারিটা না আমার খুব বাড়ির কাছেই, সেই কারণে মাঝে মাঝেই আমি এই নার্সারিটাতে আসি। এখানে ফলের গাছগুলো বেশ ভালো থাকে, তো ফুলের গাছ সেরকম পরিমাণে থাকে না। তবে আমি হচ্ছে অ্যাডেনিয়াম গাছ, মানে আমার কাছে দুটোই অ্যাডেনিয়াম গাছ আছে, তো দুটোই এই কাকুর থেকে নেওয়া হয়েছে। আর কাকু হচ্ছে হাই স্কুলের টিচার, সেই কারণে মানে এখানে নার্সারিটাকে খোলাই পাওয়া যায় না। আর কাকু হচ্ছে ব্যস্ত থাকার জন্য দেখো পুরো জঙ্গল হয়ে গেছে, এর মধ্যে সব হচ্ছে অ্যাডেনিয়াম গাছ। তো এখান থেকে হচ্ছে দুটো অ্যাডেনিয়াম গাছ কাকুকে বললাম, তো কাকুই বেছে দিল। আর এই যে কালারগুলো দেখছো, এখান থেকেই একটা নিয়েছি, আর একটাতে ফুল আছে আর একটাতে ফুল নেই। যেখানে নার্সারিতে এক একটা অ্যাডেনিয়ামের দাম হচ্ছে অন্তত দেড়শো থেকে দুশো টাকা, সেখানে যেটা সিঙ্গেলের দাম নিচ্ছে তিরিশ টাকা, আর ডবল পেটালগুলো সেগুলো হচ্ছে চল্লিশ টাকা। তো ফাইনালি এই দুটো গাছ নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।